Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
আমি শুনছি পুলিশ গাঙ্গুয়ারে ধরতে গেছে।
কি কইতেছ?
শচীনদা থানায় গিয়া শান্তি কাকার ঘটনা জানায় আইছে, তো তার কথার ভিত্তিতেই পুলিশ গাঙ্গুয়ারে ধরতে গেছে।
তার কথায় পুলিশ গেল?
ওমা, যাইবো না কেন? আমরা অপহরণ মামলা করে রাখছি না। এখন শান্তি কাকা যে ফিরে আসছে শুধু এই কথাটা জানানো হয়েছে।
আচ্ছা, এখন তো আমার লগে টাকা নাই, আমি মনার কাছে টাকা দিয়ে দিব, তুই দিয়ে দিস.
ঠিক আছে। আর একটা কথা, ওই যে মায়াদি তার পিএস রে জাবেদের পিছনে লাগাই দিছে, কিন্তু বুঝতে পারতেছেন কেন লাগাইছে? আমার বোন রে ক্ষতি করানোর লেগে লোক লাগাইছে।
চিন্তা করিস না, টিনার লগে জাবেদের বিয়ে হইব, আমি জাবেদের লগে কথা কইছি। তাছাড়া ওই মাইয়ারে নিয়ে জাবেদ কিন্তু খুবই বিরক্ত, মানে জাবেদ তুই মেয়েটারে পছন্দই করে না।
শুনে খুবই স্বস্তি পাইলাম। রিনা গ্রামে ফিরে আসলে খুবই মন খারাপ করতো। আমার বোনটা কিন্তু খুব অভিমানী, বুঝছেন?
সমস্যা নাই, এত চিন্তা করিস না, আমি আছি তো। আর হুন, কালকে ঢাকা যাওয়ার আগে গ্রামের সবার লগে কথা ক, স্কুলের ব্যাপারটা নিয়ে একটু বেশি করে কথা ক। আমার এত কথা কর অবস্থা নাই, মনটা বড় দুর্বল হয়ে আছে।
আপনি চিন্তা করেন না, আমি সবার লোক কথা কইতেছি।
আর শোন, ওই যে ঢাকায় তো যাবি, তুই আর উর্মিলা একসাথে যাইস না, বাস স্ট্যান্ডে দুজন আলাদা আলাদা যাবি, ওইখানে যাই একসাথে বাসে উঠবি। আমি চাই না গ্রামের মানুষ এটা নিয়ে কথা কো।
আচ্ছা ঠিক আছে, আসি তাহলে। আসসালামু আলাইকুম।
না রে, ঢাকা যেতাম না, লন্ডন দিচ্ছে না। আশেপাশে কোনো জায়গায় ডুব দিয়ে থাকাম, তাহলে ঠিক হইলে চলে। আমার বিশ্বাস মা দি সব ঠিক করে লাগে।
পারলেও কি আমাকে কি আর সে নেবে? আমাকে তো সে বেইমানি ভাবতে আছে।
আমরা রে এই গাঙ্গারে হেলে ধরা আছে। নদীতে মানুষ খার গল্পটা মনে আছে না? হ্যাঁ, এই গল্পটা মানুষের শুনে তুইল আমরা কিন্নি কুত মেলানে আমরা দিয়া মানুষ মেরা হয়। আদিলে বহু চেষ্টা করছে রে, পারে নাই কোন রহস্য করতে। হারিস কাকা তো খালি ডং ডং কাম তো যা গড়ায়
হ, তাহলে যাইতে আছেন না?
ইচ্ছা করতেছে না রে। ওলা কই কারিয়া হরিপুর আছে না তোর নানির বাড়ি? হ্যাঁ ভাই, আরে কল দে।
না, ওখানে যাওয়া যাবে না, যাইলে রাজাপুর যাবো। ওখানে নিরঞ্জন অধিকারী আছে না, ওনারে কইলে উনি একটা ব্যবস্থা করে দিবে।
হ, পাশাপাশি আর মায়ের লাগে কুলকুলানি।
ওটা আমার স্বভাব না, ওটা আপনার স্বভাব।
আমি তোর কথা কইছি, আমি আমার কথা কইছি। এখনই দাম যেত না, অবস্থা লাগে বুঝতে হইব। মা দিয়া বাজু দিয়া ফোন দিয়া কয়া দেয়, তারা তাই আমার কট দিয়া পুলিশে ধরাই দিব, বুঝতে পারছস?
কথা খারাপ পান নাই। একবার কি সাধুন ভাইয়ের সাথে কথা কইবেন?
আরে না, কি দেখছ এটা? বেমানের লয় কি কথা রে? যে মানুষ বন্ধু লগে বেমানি করতে পারে, হেলদি কোনো মানুষের বেমানি করে। আগে রাধা পুত্তায়া থাকি, ওখান থেকে সব হলো
হ, চলেন তাহলে।
খারাপ। এমন না মেলা ডুববা লোক।
ঠিক আছে, তাহলে আর কাল একবার ফোন দিয়ে কথা কইবেন।
না না, ফোন দাম দিত না, লোক আছে না গেলে। এখন যদি ফোনটা খুলি, পুলিশ ট্যাক ম্যাক করে আঙুল তুলে লাগবো না বেটা, ফোন করুন দিত না।
সত্য কথা কইছে।
কাকে পাবে?
গামছা, গামছা, এই গামছা।
আচ্ছা, কি হইছে? কি কাঁচা ঘুম থেকে যাই করে লিখা কি হইছে?
আসছিলাম ওই গাঙ্গুয়ার ব্যাপারে কথা কইতে।
গাঙ্গুয়ার ব্যাপারে কি হইছে? কি গাঙ্গুয়ার কি পাইছস গাঙ্গুয়ারে?
না রে, গাঙ্গুয়ারে পাইলাম না। আমার চারিদিকে খালি লস আর লস। সাদিমান কইল আমার লাগে চল, গাঙ্গুয়ারে খুঁজে পাইলে টাকা দিব। এখন শুনে কি গাঙ্গুয়ারে পাইলে টাকা দিব, না পাইলে দিব না। এই কথাটা আবার মায়াবতী সরকার নিজে কয় নাই, আর এক মাইয়ার দিয়ে কয়ছে।
ওই মায়াবতী সরকার অন্যায় কাম কখনো নিজে করে না, অন্যরা দিয়েই করায়।
তো ঠিকই কইছস।
শোন, মায়াবতী সরকার যদি তার টাকা দেওয়া হইতো না, তাহলে নিজের হাতেই দিত।
কত কিসিমের যে মানুষ আছে।
হ্যাঁ, কিসিমের কি অভাব আছে নাকি? ওই যাস না, জহিরে এমন ভাবে হাত করা করছে, জহির এখন আর ওর চাচার স্বার্থ দেখে না, দেখে ওই মায়াবতী সরকারের স্বার্থ। জহির না একটা বিষয় বোঝে না, বুঝছস? ওই মায়ের চেয়ে বেশি ভালো ডাইনি বাসে।
ওই জহিরের মরার দরকার ছিল।
ওরে বাপ রে বাপ, এত জোর দিয়া কইলি যে জহিরের মরার দরকার আছিল। এই তুই না সারা জীবন ওই জহিরের কথা উঠছস আর বইছস।
হ, উঠছি আর বলছি, তাই বলে কি অন্যায়ের প্রতিবাদ করুন না? তোরে আজকে একটা কথা কই, আসলে আমার খুব শখ আছিল কৈতরীরে বিয়ে করার।
এইটা আর আপনার কইতে হইব না, আমরা জানি।
না, তোরা কিচ্ছুই জানোস না, তোরা খালি ধারণা করস। খালি কৈতরি একটু রাজি হইল না।
হ্যাঁ, কৈতরি রাজি হয় নাই, কৈতরির উপরে দোষটা চাপাই দিলি না। এই তুই নিজের দিকে তাকায় দেখছস কখনো? কখনো পয় পরিষ্কার আসিলি? তোর দেখলেই তো মনে হয় যে তুই এইমাত্র বাগা তুইতে আইছস। তোর শরীর দিয়ে বক বক করে কয় পচা গন্ধ।
মোটেও না, আমার শরীর দিয়া কোনো বাজে গন্ধ বাইর হয় না।
না, আপনার শরীর দিয়ে তো পচা গন্ধ বের হয় না, মেশকে আম্বারের ঘেরান বের হয়। তোর ওই মেশকে আম্বারের ঘেরানে এখন আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। তুই যা বাইরা, বাইরা আমার বাড়িতে।
আমারও তো অবহেলা করিস না, তুইও আল্লাহ সৃষ্টি, আমিও আল্লাহ সৃষ্টি, কথাটা ভুলে যাস না।
কি জ্ঞানটা দিয়া গেল আমার, ফাউলের ঘরে ফাউল, আমার কাঁচা ঘুমটা দিছে ভাঙায়, মাথা মতো ধরে থাকবো না হলে সারাটা আমি ঘুমাইলে কি আর ঘুমাইবো?
এই কি ব্যাপার, বাড়িতে গেলাম দেখলাম তুমি নাই বাড়িতে, বরং চলে যেতেছি, গেলা কোথায় তোরাইতে?
দোকানে গেছিলাম,
কেন দোকানে কেন? হাতে তো কিছু নেই।
যেটা আনতে গেছিলাম এটা ছিল না।
যেটা আনতে গেছিলাম এটা পাও নাই, তো তোমারও কেন তোরা তো দোকানে যাইতে হবে? এটা আমারে কইলে তো হয়, আমি তাই না দিতে পারি।
দরকার নাই,
কেন দরকার নাই কেন?
অত কথা কইেন না তো,
ও বুঝছি, খুব চটাং চটাং কথা কইতেছ না। ঘটনা কি, জুটাইছো কারো না নতুন কারো পাই গেছো?
উল্টা পাল্টা কথা কইেন না তো।
আমি একদম উল্টা পাল্টা কথা কই না।
আপনি আদিল ভাইয়ের সাথে বেমানি করছেন, আপনার সাথে কথা কইতেও এখন ইচ্ছা করে না।
কি কইলা? আমার লোক এখন তোমার কথা কইতে ইচ্ছে করে না? আমি আদিল ভাইয়ের লোকে বেইমানি করছি মানে উসিলেরা জায়গা পাইতেছ না? না শোনো, বেশি বারবার না বুঝছো, মেলা কিছু নিছো আমার কাছ থেকে, এখন একটা একটা করে ফেরত চাই, একটা ফেরত দিতে পারবে না।
আপনি হিসাব দিয়েন, গয়না বিক্রি করে হইলেও দিয়া দিব।
ওরে বাবা, গয়না বিচার টাকা দিবে না? আছে গয়না আছে তোমার?
C C C C C C C, এখন আবার খোটা দেওয়া শুরু করছেন। সি, আপনি এত নিজ, হিসাব দিয়ে সব কিছু দিয়া দিব।
ও তাইলে এই উসিলা ধরে তুমি আমার লগে কথাবার্তা বন্ধ করতে চাও না?
শুধু কথা না, আপনার সাথে কোনো সম্পর্ক রাখবো না।
কি কইলা?
হ, হিসাব দিয়া দিয়েন, টাকা পয়সা সব দিয়া দিব না।
খুব বারবারছে না? আমি কিন্তু তোমার সারুম এটা আমি কয়ে দিলাম।
সবই তো মুখে মুখে দেখা আছে এসব, ঠিকই তো ওই শরীর লোকে যায় গুটুর গুটুর করে,
আরে বাবা, তুমি তো আমার ভুল বুঝতেছো চান্দা। আর ওই মায়ের তা না হয়েছে জাভেদ ভাই আর ত্রিনা সম্পর্কটা ভাঙার জন্য।
জীবনও ভাঙতে পারবেন না।
জীবনে ভাঙতে পারবে না, তুমি কইলার হয়ে যাবে না। তুমি কই মেয়েরা দেখছো? ওই মেয়ের লগে তো আমি মিশছি, আমি কথা কইছি, আমি তো জানি ওই মেয়ে কত বড় স্মার্ট। তোমার ওই ত্রিনা মিনা যারা আছে এরা কেউ কিন্তু ওই মায়ের কাছে কিছু না, নস্যি।
ওই নস্যি হোক আর ফস্যি হোক, জাবদ ভাই কখনো তিনারে ছাড়বে না।
আচ্ছা বাদ দাও তো, মানুষের কথা বাদ দাও, আমরা আঙ্গ কথা কই।
আমগো কথা, আমগো কথা তো শেষ,
আর চান্দা মাথা গরম করে না তো, খামাখা দূরত্ব তৈরি করো না।
দূরত্ব তো যাওয়ার হয়ে গেছে।
নিজের ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করো, তোমার নিজের বিষয়। এ আমি সাদেমান যদি তোমার বিয়ে না করি, কেউ তোমার আর বিয়ে করবে না, এটা তুমি মাথায় রেখো।
কি?
হ্যাঁ, যা কইছি ঠিকই কইছি।
পারলে ঠেকায়েন।
পারলে ঠেকা মানে?
মানে আমার বিয়েটা ঠেকায়েন পারলে।
আমি তো ঠেকামো। এই যে তোমার হাতটা ধরছি না, সারা জীবনের জন্য আমি ধরছি। পৃথিবীতে যত মা যা কিছু হোক, আমি তো তোমার এই হাত ছাড়ুম না।
হাতটা সারেন, হাত সারেন,
হাতটা ছাড়ার জন্য ধরে নে চান্দা, এই হাতটা সারা জীবন ধরে রাখার জন্য আমি হাতটা ধরছি।
হাত সারেন। দেহুম না আমি। আর আমার এখন মন যেতেছে কি জানেন, আপনার মুখটার মধ্যে একটা
ঠিক আছে, আমিও দেখুম নে তোমারে কেমনে সাইজ করতে হয় সেটাই সাদেমান খুব ভালো করে জানে।
নমস্কার কাকা।
নমস্কার। কি রে এত রাইতে? বহ। তোর বোন ঠিক আছে?
হ্যাঁ,
আপনি পরে শুনলেন, কাকার লগে আমার একটু কথা আছে, জরুরি কথা কয়ে লই, পরে আপনার লগে কথা কইব না।
জোরে কর কি আছে আমি তো বুঝি।
মিয়া সাহেব, আপনার লগে একটু কথা আছে, একটু এদিকে আহেন না।
আর ও তো এমনি কানে শুনে না। বল।
তারপরও একটু জরুরি কথা আছে, আহেন।
জানিস একটু ব। হ্যাঁ,
মায়াবতী সরকার খুব ভালো একটা প্রস্তাব দিছে।
কি দিব?
কি কন না কন আপনি?
আরে আমি কইছি টাকা দিব কি না, ফান্দে পড়ছে এখন, চাইলেই টাকা দিব।
আপনার মাইয়া হাসপাতালে আর আপনি এই কাম করবেন?
ইয়াল্লাহ, তাই তো, এই চিন্তা আমি কেমন করলাম। ইয়া মাবুদ, আমারে মাফ করে দাও আল্লাহ।
মায়াবতী সরকার কইছে স্কুলের জায়গা আর কখনো দাবি করব না, এই জায়গা পুরো একদম দিয়া দিব। আপনি খালি শান্তি ডাক্তারের পুলিশের কাছে যাওয়া আটকাইবেন।
হ্যাঁ না, কিন্তু যাওয়ান তো লাগবো একবার। মিসিং ডায়েরি করা হয়েছে, তারে যে পাওয়া গেছে সেটা জানানো লাগবো থানায়।
তা জানান, খালি তারে মায়াবতী সরকারের কথা কইতে নিষেধ করবেন।
আরে সেই ক্ষেত্রে তো একটা গল্প সাজান লাগবো। এখন আমার যে অবস্থা, আমার মাথায় কোনো গল্প হইব না।
গল্প তো আমি সাজায় ফেলাইছি।
হুম, কত নিছস?
সি সি সি, কি কোন আপনি গুলা, এই মাটির মধ্যে খাড়ায় রইছি, আমি কোনো কিছু তুলি নাই। এই বুদ্ধিটা আমার মায়াবতী সরকার সাজায় দিছিল। আপনি খালি কইবেন শান্তি ডাক্তারের স্মৃতিশক্তি লোপ পাইছিল, পরে হ্যাঁ কই জানি হারায় গেছিল, তার নাম মনে নাই, ঠিকানা মনে নাই, কিচ্ছু মনে নাই। পরে আমরা তারে রাজারপুরে একটা দইয়ের দোকান থেকে খুঁজা বের করছি।
হুম, জিনিস একটা ভালোই তো বানানো হয়ে গেছে।
আপনি শান্তি কাকার একটু বুঝায় কইবেন, কইবেন যে তার স্মৃতিশক্তি লোপ পাইছিল, সেজন্য পুলিশের কাছে গিয়া মায়াবতী সরকারের কথা না কয়। আর মায়াবতী সরকার তো স্কুলের জায়গাটা দিয়া দিলে আর ঝামেলা করতে পারবো না।
যুধিষ্ঠির রাজি হইব?
যুধিষ্ঠির
আর পাই না ডাক্তারের কথা কইতেছে, সত্যবাদী যুধিষ্ঠির। মিছা কথা কইতে কইলেই তো তেরসা হয়ে থাক।
হইব না, আপনি স্কুলের কথা কইলে রাজি হয়ে যাবো গা। আপনি একটু প্রাণেশ দ্বারা বুঝায় কইবেন যেন দুই ভাই মায়াবতী সরকারের কথা না কয়, লাগলে একটু ভয়ও দেখাইবেন। আপনি ভয় দেখাইয়া কইলে মাইনা যাইব।
তো জিনিসটা নিয়ে আবি না, নিয়ে আইসো সেই বয়রাটারে, কমু একটা শুনবো একটা বুঝবো আরেক, আর কথা কইতে চিল্লায় চিল্লায়, এত চিল্লায় কথা কন যায়?
সমস্যা কি, আমি আছি না, আমি ছিল কথা কমু।
ও আচ্ছা ঠিক আছে।
দাদারে আমি খাসি খাওয়ানোর কথা কয়ে লই আইছি, কইছি যে আপনি খাসি জবাই দিছেন, দাদারে পেট ভরে খাসি খাওয়াইবেন।
কিরে, খাসি দিয়ে ভাত খাবি?
বা বাসি খাবার তো আমি খাই না।
বাসি না, বাসি না, খাসি খাসি।
ও খাসি, খাসির কথা কইছে, আমি তো মনে করছি কাকা বোধ হয়। না না, কাকা ও বাড়িতে গিয়ে খাসির কথা কইলো, লোভ সামলাইতে পারলাম না, চলে আসলাম। ওই আলু ভর্তা দিয়ে খাইতে খাইতে পেটের মধ্যে কড়া পড়ে গেছে, এর জন্য চলে আসলাম আর কি।
তোরা তো আমার পোলার মতোই, যখন যেটা খাইতে মন চাইবো সোজা আমার বাড়ি চলে আসবি।
কি করলো?
কাকা কইছে যখন যেমন চায় আইসা খাইয়া যাইবেন।
ও, তাই কি হয়? হয় না তো।
কেন হইব না? ভগবানের কাছে তোরা আমার মেয়ের লিগে প্রার্থনা করছিস না, আমার মনটা হয়ে গেছে। জাগা, মাথাটা কাছে নিয়ে আয়। কালকা তোর কাকারে, শান্তি কাকারে নিয়ে থানায় যামু, তারে যে পাওয়া গেছে এইটা থানায় জানানো দরকার।
থানায় থানায় গিয়া মায়াবতী সরকারের কথা বলবেন?
আরে না, সেটা কওয়া যাব না, এইটা কইলে বিপদ হইব।
আমার না, আমার না, তগো বিপদ হইব। বাজারে তার লোকজন আছে, ওইখানে তোরা দোকান করতে পারবি না।
হ হ হ।
দরকার কি ক? শান্তির লগে তগ তো কোনো সম্পর্ক নাই, তোরা আসুস তগ মতো তাই থাক। ধর কোনো কারণে শান্তির লিগা তোরা ওই যে মায়াবতীর লগে গ্যাঞ্জামে জড়াইলি, সমস্যাটা কি হইব? সমস্যা রইব তোরা বাজারে দোকান করতে পারবি না। খালি খালি ঝামেলা জড়ানোর দরকারটা কি? বাজারে যদি তোকে দোকান বন্ধ করে দেয়, তোরা দুই ভাই কি খায় বাঁচবি? তখন তো না খায় মরবি। মায়াবতী তোকে কিচ্ছু করতে দিব না। আরে মাইনসের কথা কি কমু, আমি নিজেই কিন্তু ওই বেটিরে অনেক ডরান ডরাই। কাজেই ওই মায়াবতীর নাম ভুলেও নিবি না, যা শুনছস নিজের পেটের মধ্যে রাখবি। মায়াবতীর পিএস পিএস হিসেবেই থাকবি, যেটা যেখানে সেটা সেখানে থাকাই ভালো।
দেখুন।
আমি তোমার কথা শোনার জন্য তোমার এখানে ডাকিনি। আমি তোমার সম্পর্কে যা জানছি তাতে জানি তুমি একটু বেশি কথা বলা মেয়ে মানুষ।